আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আমি লাস্ট দুইটা ভিডিওতে যে কিছু makeup and skin care share করেছি এগুলো আমি কোথা থেকে কিনি। ম্যাক্সিমাম জিনিসই আমি অনলাইন থেকে পারচেস করি, কারণ আমার আশপাশে আমি তেমন ভালো কোনো স্টোর পাই না যেখানে আমি রিজনেবল প্রাইসে জিনিসগুলো পাবো। আর অনলাইনে যে পরিমাণ অফার থাকে আমার মনে হয় অফলাইনে তেমন একটা অফার আমি পাই না, তো সেই জন্য আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে অনলাইনেই অর্ডার করি। মেকআপের কথা যদি বলি, মেকআপের ক্ষেত্রে আমি যদি নর্মাল ডে টু ডে লাইফের প্রোডাক্টগুলো হয় যেগুলো খুব বেশি দামি না, সেগুলো হচ্ছে আমি জেলুক্সিয়া বিডি থেকে অর্ডার করি। জেলুক্সিয়া বিডির আমি ফেসবুক পেজ থেকেও অর্ডার করে দেখেছি অ্যান্ড আমি সেটা ওদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দেখেছি। ফেসবুক পেজেও ওদের রেসপন্স বেশ ভালো, ওরা অনেক তাড়াতাড়ি রিপ্লাই করে, এমন না যে একদম ইমিডিয়েটলি, বাট অনেক তাড়াতাড়ি ওরা রিপ্লাই করে। ওদের যে প্রোডাক্টগুলো আমি পেয়েছি সেগুলো একদম ইনট্যাক্ট ছিল প্রত্যেকটাতেই। আমি অনেকবার অর্ডার করেছি জেলুক্সিয়া থেকে, ইভেন অনেক অনেক প্রোডাক্ট অর্ডার করেছি, কখনোই আমার মনে হয়নি যে কোনো ডিফেক্টিভ প্রোডাক্টস ওরা দিয়েছে। সেদিক থেকে ওদের রেসপন্স খুবই ভালো। যেগুলো একটু হাই এন্ড প্রোডাক্ট আমি ইউজ করি, অবশ্যই আমি অফারে কিনি সেগুলো। সেগুলো আমি সাধারণত লাভিস্তা যে পেজটা আছে সেই লাভিস্তা থেকে কিনি। লাভিস্তাতে আমার মনে হয় যে আমি মাঝে মধ্যে ভালো অফার পাই, তো তখন কিনি। হুদা বিউটির কিছু প্রোডাক্টস আমি কিনেছি যেগুলো আমি লাভিস্তা থেকেই কিনেছি অ্যান্ড সেগুলো আমি ভালো রকম অফার পেয়ে কিনেছি। লাভিস্তার যেটা ডেলিভারি আসে সেটা মোটামুটি ওরাও 3 থেকে 4 দিনের মধ্যে দিয়ে দেয়। ওকে, জেলুক্সিয়াও হচ্ছে 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়। লাভিস্তাও আমি দেখেছি 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেয় অ্যান্ড ওদের প্যাকেজিংয়েও আমার কোনো ধরনের কোনো সমস্যা কখনো হয়নি। তো এখনও আমি যখন মনে করি যে আমি হাই এন্ড কিছু কিনবো বা আমার মনে হচ্ছে যে একটা কিছু অ্যাড করতে হবে, তখন আমি হাই এন্ডের জন্য সবসময় লাভিস্তাতেই দেখি। তো মেকআপ মোটামুটি আমি এই দুইটা পেজ থেকেই কিনি, আইদার জেলুক্সিয়া থেকে কিনি, না হলে হচ্ছে লাভিস্তা থেকে কিনি। আর হ্যাঁ, যদি অফলাইনে কিনতে চাই তাহলে আমি বসুন্ধরাতে যে গুডিজ ডিলটা আছে সেখান থেকে আমি কয়েকবার কিনেছি। কিন্তু ওই যে বললাম অফলাইনে আমার কেন যেন মনে হয় যে একটু দূরে হয়ে যায়, প্লাস সবগুলো প্রোডাক্টস আমি পাই না আমি যেটা যেটা চাচ্ছি। তো তখন আমার কাছে মনে হয় যে আমি হয়তো অনলাইনে দিয়ে ফেললে ভালো হতো। আর আরেকটা দেখা যায় যে আমি একটু প্রাইসটা আমার কাছে মনে হয় যে একটু বেশি পড়ছে, বাট তারপরে অফলাইনে যদি যাই আমি গুডিজ ডিল থেকে কিনি। আমাদের আশপাশে একটা সাজগোজের ব্রাঞ্চ হয়েছে, আমি একদিন সেখানে গিয়েছিলাম, বাট আমি অত বেশি একটা সাজগোজ থেকে কখনোই কিনি নাই। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা যদি অনলাইনে কেনেন জেলুক্সিয়া আর লাভিস্তা থেকে কিনতে পারেন। আমি এখন পর্যন্ত কিনে কোনো দিন ঠকি নাই। আর আরেকটা হচ্ছে যে যদি অফলাইনে চান আপনারা গুডিজ ডিলে দেখতে পারেন, ওদের ব্যবহার খুবই ভালো, ওরা আপনাকে খুবই হেল্প করবে, ইভেন ওরা অনেক দামি দামি প্রোডাক্ট বিক্রি করারও চেষ্টা করবে। আর যদি স্কিন কেয়ার কিনতে হয়, স্কিন কেয়ার আমি ম্যাক্সিমাম আলিয়ান্স থেকেই কিনি। আমি আপনাদেরকে চেষ্টা করবো সবগুলা পেজ অ্যান্ড ওয়েবসাইটের একটা কাভার পেজের ফটো এখানে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন এক্স্যাক্টলি আমি কোথা থেকে কিনছি। বাট এগুলো মোটামুটি সবাই মনে হয় জানে। আলিয়ান্সে আমি দেখেছি যে ওদের কাছে কোনো কিছু অর্ডার দিলে ওরা মোটামুটি তাড়াতাড়ি হ্যান্ডওভার দিয়ে দিচ্ছে। অ্যান্ড আরেকটা যেটা অফার চলছে আমি দেখলাম যে ওদের যদি বিকাশে পেমেন্ট করা যায় তাহলে 5% ডিসকাউন্ট পাওয়া যায়। আর আরেকটা দেখলাম ঈদ অফারে ওরা ফ্রি ডেলিভারি দিচ্ছিল। আমি জানি না এটা কতদিন পর্যন্ত থাকবে। আমি জাস্ট ওদের ওয়েবসাইট থেকে যখন আমি অর্ডার দিচ্ছিলাম আমি এই সুবিধাগুলো পাচ্ছি, তো সেই জন্যই জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। সবসময় হচ্ছে চেষ্টা করে অল্প কিছু অর্ডার করলে ওরা একটা ফ্রি স্যাম্পল দেয়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর দুই তিনটা প্রোডাক্ট যেগুলো আমি বললাম যে আমার ট্রাইটেক্স বার অ্যান্ড ডার্মা ই লোশন, এমাইসিন, এই তিনটা জিনিস হচ্ছে আমি সবসময় ফার্মাসি থেকে কিনি। ঢাকায় কোন ফার্মেসিতে পাওয়া যায় আমি এখন পর্যন্ত জানি না, তবে আমি ময়মনসিংহে যখন থাকতাম ময়মনসিংহে কোন ফার্মেসিতে পাওয়া যেত সেটা আমি জানতাম, তো আমি সেখান থেকেই কিনতাম, আমি ওখান থেকেই রিস্টক করাই। সো ঢাকায় আমি শিওর কোথাও না কোথাও তো পাওয়া যায়, বাট এই জিনিসগুলো আমি ফার্মেসি ছাড়া এখনও কোথাও পাইনি। আপনারা যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা কোথা থেকে কোন প্রোডাক্টসগুলো কিনেন এটা অবশ্যই আমাকে জানাবেন। যারা স্কিন কেয়ার বা মেকআপ প্রোডাক্টস অর্ডার করে থাকেন, আপনাদের কাছে যদি মনে হয় যে কোনো পেজ অনেক অথেন্টিক বা ওদের সার্ভিস আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আমার সাথেও শেয়ার করবেন, আমি সেগুলোও ট্রাই করে দেখবো। আমার ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।